আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সিঙ্গারের নতুন লেটেস্ট লঞ্চ হওয়া এয়ার ফ্রায়ার নিয়ে আলোচনা করব। তো আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. যারা হচ্ছে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অনুরোধ থাকলো চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমরা আলোচনা করবো সিঙ্গারের SRAF 2447 এর এয়ার ফ্রায়ার নিয়ে, যেটি 4.7 লিটারের একটি এয়ার ফ্রায়ার। তো এটার সম্পূর্ণ ডিটেলস আমার হাতেই রয়েছে, চলুন তাহলে আস্তে আস্তে সব কিছু জেনে নেওয়া যাক। সিঙ্গারের এই এয়ার ফ্রায়ারটির ডিজাইন অত্যন্ত আধুনিক এবং স্টাইলিশ। এটি একটি কম্প্যাক্ট সাইজের এয়ার ফ্রায়ার, যে কোনো কিচেন কাউন্টার টপে এটি খুব সুন্দরভাবে মানিয়ে যায় এবং এর হ্যান্ডেলটি হচ্ছে আপনার তাপ প্রতিরোধকারী সিস্টেম করা আছে, যেখানে আপনি হাত দিলেও আপনার তাপ লাগবে না এবং এটি খুবই নিরাপদ এবং ব্যবহারের উপযুক্ত। এর ক্যাপাসিটি হচ্ছে 4.7 লিটার, মানে হচ্ছে আপনি এখানে একসাথে 4.7 লিটার রান্না করতে পারবেন। কারণ যা ছোট এবং এটি আপনার ছোট পরিবার হোক কিংবা মাঝারি পরিবার, এটা কিন্তু আপনার জন্য খুবই উপযুক্ত হবে। কারণ আপনি একসঙ্গে 4 থেকে 5 জনের খাবার এই এয়ার ফ্রায়ারে আপনি রান্না করতে পারবেন। যেমন হচ্ছে French fry, chicken, wings, snacks এবং অন্যান্য খাবার। এই সাইজটি ছোট এবং মাঝারি পরিবারের জন্য আদর্শ, কারণ একেবারে অনেক খাবারই রান্না করা যায়। এই মডেলটি অত্যন্ত দ্রুত গরম হয় এবং রান্না করার সময়ও খুব কম লাগে। এর তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রিত থাকে এবং খাবার একদম সঠিকভাবে রান্না হয়। এতে আপনি 80 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মানে তাপমাত্রা পর্যন্ত আপনি সেট করতে পারবেন এবং 0 থেকে আপনি 60 মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুটি রেগুলেটর রয়েছে, একটি হচ্ছে 0 থেকে 60 মিনিট সেট করার রেগুলেটর এবং আরেকটি হচ্ছে 80 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেগুলেটর। আপনি এটি দুইটি দিয়ে কিন্তু পাওয়ার কমাতে বাড়াতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু উপরে অনেক ম্যানুয়াল বাটন রয়েছে যা খুবই স্মুথ কাজ করে এবং আপনি এটি দিয়ে আপনার প্রয়োজনীয় সব কিছু কাজ করতে পারবেন। এছাড়াও এই খাবারগুলো রান্না হয়ে গেলে সেটি খুব ক্রিস্পি হয়, মানে এই যে আপনার এয়ার ফ্রায়ার রয়েছে, এই এয়ার ফ্রায়ারের খাবারগুলো রান্না করলে খুব ক্রিস্পি মানে টেস্টি হয় এবং হেলদি হয়, কারণ এতে তেল লাগেই না বললে চলে। কারণ এয়ার ফ্রায়ারে কিন্তু জিরো অয়েল কুকিং সিস্টেম রয়েছে। এছাড়াও আপনি চাইলে হালকা সামান্য তেল দিয়েও করতে পারেন বা তেল ছাড়াও রান্না করতে পারবেন। তো বাইরে যারা আমরা খাওয়া দাওয়া করি আর কি, fast food item, pizza, burger, French fry, chicken fry, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না, কারণ এক তেলেই অনেকবার ভাজে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি সিঙ্গারের এই এয়ার ফ্রায়ারটা ক্রয় করতে পারেন, যেটা দিয়ে তেল ছাড়াই স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে পারবেন আপনার বাচ্চার জন্য কিংবা আপনার পরিবারের মানুষদের জন্য, যারা এই খাবারগুলো খেয়েও হেলদি থাকবে, কোনো প্রকার রোগ বালাই থেকে মানে হবে না, মুক্ত থাকবে। যাই হোক, সিঙ্গারের এই এয়ার ফ্রায়ারটি 2477 BB air ফ্রায়ারটি খুবই ব্যবহার সহজ। এর ডিজিটাল যে টাচ বাটনগুলো রয়েছে সেগুলো খুব স্মুথ কাজ করে। তাছাড়াও তার দুটো রেগুলেটর রয়েছে, সেগুলো খুব ভালোভাবে কাজ করে, যেটার মাধ্যমে আপনি বললামই যে তাপমাত্রা এবং টাইমিং সেট করা যায়। এছাড়াও এতে প্রিসেট কুকিং মোড রয়েছে, যা আপনার রান্নার অভিজ্ঞতাকে আরও সহজ করে তুলবে।
তো এই এয়ার ফ্রায়ারটির খাবার খুব ভালোভাবে রান্না করে এবং খাবারগুলো একদম সমানভাবে রান্না হয়, মানে সব দিকেই তাপমাত্রা একদম সঠিকভাবে লাগে, যার জন্য আপনার প্রত্যেকটা খাবার খুব টেস্টি হয় এবং খুব পারফেক্টভাবে তৈরি হয়। ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, স্ন্যাক সব কিছুই অল্প তেলে করা যায়, তেল ছাড়াও খুব ভালোভাবে রান্না করা যায়। এতে আপনি খুব কম তেলে ব্যবহার করতে পারবেন এই ফ্রেঞ্চ ফ্রাইটা, এই এয়ার ফ্রায়ারটি। তো প্রিয় দর্শক, আরেকটা কথা বলতে হয় যে এনার্জি সেভিং নিয়ে আমরা কিন্তু অনেকেই এই ইলেকট্রনিক্স জিনিস কিনতে গেলে এর বিদ্যুৎ খরচ নিয়ে ভাবতে যাই। তো এটার ক্ষেত্রে আমি বলতে চাই এটি খুবই শক্তি সাশ্রয়ী, মানে বিদ্যুৎ সাশ্রয়ী। এটা দ্রুত গরম হয়ে যায় এবং কম বিদ্যুৎ খরচ করে, মানে এটা খুব দ্রুতই গরম হয়ে যায় এবং দ্রুতই আপনার রান্না করে ফেলে, যার কারণে এটার বিদ্যুৎ বিলও কম আসে। এটা একটা 1500 ওয়াটের একটা এয়ার ফ্রায়ার, যা হচ্ছে আপনি যদি 1 ঘন্টা চালান, 1 ঘন্টাতে কেউ চালায় না, আমি আনুমানিক বলছি, যদি 1500 ওয়াটের কোনো ইলেকট্রনিক জিনিস আপনি একটানা 1 ঘন্টা চালান তাহলে আপনার 1.5 ইউনিট ইলেকট্রিসিটি বিল আসবে। তার মানে হচ্ছে 9 টাকা, 9 টাকার মতো বিল আসবে যদি আপনি 1 ঘন্টা চালান। তো এটা কিন্তু আপনার যে কোনো রান্নায় বলেন আপনার 30 মিনিটের ভিতরেই আপনার রান্নাটা হয়ে যায়। 30 থেকে সর্বোচ্চ যদি আপনি গ্রিল করেন সেক্ষেত্রে আপনার 40 মিনিট সময় লাগতে পারে। এছাড়া কিন্তু আপনার 30 মিনিটের ভিতরেই সব কিছু রান্নাবান্না হয়ে যায়। তো এছাড়া আমি যদি বলি এটা নিয়ে, এই মডেলটি মানে এই যে এয়ার ফ্রায়ারটি, এটা পরিষ্কার করা খুব সহজ। মাত্র একটা ট্যাঙ্ক থাকে, এই ট্যাঙ্কটা আপনি টান দিয়ে এটাকে খুব ভালোভাবে আপনি টিস্যু দিয়ে পরিষ্কার করে রাখতে পারবেন, অথবা আপনি চাইলে একটু ওয়াশ করে রাখতে পারেন। এতে কোনো জং ধরার সম্ভাবনা নেই, কারণ এটা সম্পূর্ণ স্টিলের তৈরি, তা উপরে আবার নন স্টিকের রোলার রয়েছে যাতে করে কোনো পোড়া না লাগে। তো বুঝতেই পারছেন যে খুব চমৎকার একটি এয়ার ফ্রায়ার সিঙ্গারে লঞ্চ করেছে এবং এই এয়ার ফ্রায়ার বেশ কিছু নিরাপত্তা ফিচার্স রয়েছে। এর ভিতরে রয়েছে এতে অটো শাট অফ ফিচার রয়েছে। যদি কখনো আপনার এই এয়ার ফ্রায়ার অতিরিক্ত হিট হয়ে যায় তাহলে অটোমেটিক শাট অফ হয়ে যাবে। এটা কিন্তু খুব চমৎকার একটি রিস্ক। এবং যদি কখনো আপনি এয়ার ফ্রায়ারের উপরে ঠান্ডা পানি, অনেক সময় দেখা গেছে একটু পানি পড়ে যায় কিংবা ঠান্ডা কিছু আপনি রেখেছেন, ভুলে ভুলে এয়ার ফ্রায়ারের উপরে রেখে দিয়েছেন, এতে কিন্তু অনেক সময় অনেক এয়ার ফ্রায়ার সমস্যা হয়। বাট এখানে কিন্তু সেই প্রোটেকশন দেওয়া রয়েছে, আপনি নির্দ্বিধায় সিঙ্গারের এই এয়ার ফ্রায়ারটি ব্যবহার করতে পারবেন, এতে কোনো দুর্ঘটনার সম্ভাবনা নেই। এই প্রাইজে এত সকল ফিচার্স নিয়ে এই এয়ার ফ্রায়ারটা কিন্তু ভ্যালু ফর মানি প্রোডাক্ট হতে পারে আপনার জন্য। কারণ এর মূল্যটা যুক্তি, মানে মূল যে দামটা দিয়েছে এটা কিন্তু যুক্তিসঙ্গত, কারণ এত শত ফিচার্স, এত সাধারণ পারফরমেন্স, প্রিমিয়াম একটা লুক এবং এত ফিচার্স দেওয়ার পরেও এর প্রাইসটা আমার মনে হয় বাজারে অন্যান্য এয়ার ফ্রায়ার তুলনায় খুব ভালো। কারণ বড় পরিবারের জন্য যারা বেশি খাবার তৈরি করতে চান এবং মিডিয়াম পরিবার কিংবা কম, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট চয়েস। কারণ আপনি যদি এইটা নেন তাহলে আপনার পরিবার সদস্য কম হোক কিংবা বেশি, আপনি কিন্তু চালিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে এই এয়ার ফ্রায়ারটা খুব চমৎকার হতে পারে আপনার জন্য। এতে 1500 ওয়াট ইলেকট্রিসিটি বিল ওয়াট ক্ষমতা রয়েছে বললামই। এখন কথা হচ্ছে এটার ওয়ারেন্টি কত? এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 বছর স্পেয়ার পার্টস এবং সার্ভিস, মানে আপনি সিঙ্গারের যে কোনো আউটলেট থেকে আপনি এটা কিনলে 1 বছর পার্টস এবং সার্ভিসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যেহেতু সিঙ্গার একটা মাল্টিন্যাশনাল ব্র্যান্ড, সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন। সিঙ্গারের এই এয়ার ফ্রেয়ার সকল ফিচার্স আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি কোনো ইনফরমেশন মিস হয়ে যায় কিংবা আপনি আরও জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করতে পারেন অথবা আমাদেরকে আমাদের এই ফেসবুক পেজে নক করতে পারেন। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।